জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি কোন রাশির কেমন কাটবে এই 16ই ফেব্রুয়ারি 2025। এখানে আমি প্রথমেই বলে রাখতে চাই, আমি 6টা রাশি সম্বন্ধে আলোচনা করব এবং বাকি 6টা আমি পরের ভিডিওতে আলোচনা করব। একটা ভিডিওতে সমস্ত কিছু বললে অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্য আমি একটা ভিডিওতে 6টা রাশি নিয়ে আলোচনা করব। সেই 6টা রাশি কি কি সেটাও আমি প্রথমে বলে দিচ্ছি। প্রথমেই আমি যেটা বলবো ধনু রাশি, তারপরে তুলা রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি। তো এই 6টি রাশির 16ই ফেব্রুয়ারি 2025 কেমন যেতে চলেছে সেটা কিন্তু আমি আজকের পুরো ভিডিওতে মাধ্যমেই বলতে চলেছি আপনাদের। তাই ভিডিওটা কোথাও স্কিপ করবেন না। কি করবেন, কোনটা করা ভালো, কোন কাজটা করা অত্যন্ত শুভ আপনাদের জন্য, আর কোন কাজটা আপনাদের বিপদ ডেকে আনতে পারে, সবই কিন্তু বলবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটা একটা লাইক করে দেবেন ভালো লাগলে, এবং শেয়ার করতেও ভুলবেন না, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু ক্লিক করে দেবেন, এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবে। তো চলুন আজকে প্রথমেই বলি ধনু রাশির কথা। এই ধনু রাশির বা ধনু লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে যদি কিছু সমস্যা থেকে থাকে তা কিন্তু এই দিন বাড়তে পারে। সেই জন্য পরিবারের সদস্যদের সাথে বেশ কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন। আর্থিক দিক এই রাশির বা এই ধনু লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ভালোই যাবে। 16ই ফেব্রুয়ারি 2025 কিন্তু হঠাৎ করে অর্থপ্রাপ্তিরও যোগ দেখা যাচ্ছে এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। ব্যয়ের থেকে সঞ্চয়ের যোগ কিন্তু ভালো আছে, তাই জন্য সঞ্চয় যদি কারোর কম ছিল, সঞ্চয় একদমই হচ্ছিল না, সেটাও কিন্তু বাড়তে দেখা যাবে এই দিনটাতে। রবিবার সাধারণত কর্মক্ষেত্রে ছুটি থাকে, তবে যাদের সেই সুযোগ নেই, মানে আমি বলতে চাইছি যাদের রবিবার কর্মক্ষেত্রে কোনো ছুটি থাকে না, যেতেই হয়, তাদের ক্ষেত্রে একটু চঞ্চলতা কিন্তু বৃদ্ধি পাবে। তাছাড়া কর্মক্ষেত্রে সেরকম কোনো সমস্যা নেই, মোটামুটি ভালোই কাটবে এই ধনু রাশি বা লগ্নে জাতক জাতিকাদের। সামাজিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা কোনো নতুন পদ পেতে পারেন। মা বাবার স্বাস্থ্যের ব্যাপারে একটু চিন্তায় থাকতেই দেখা যাবে এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। পড়াশোনার দিক থেকে বলবো ছাত্রছাত্রীদের মোটামুটি ভালোই যাবে এই দিনটা। সকাল 7টা 52 মিনিট, সময়টা মাথায় রাখবেন, সকাল 7টা 52 মিনিট থেকে দুপুর 1টা 25 মিনিট পর্যন্ত একটা শুভ যোগ দেখা যাচ্ছে।
আপনার যদি কোনো শুভ কাজ করার কথা ভেবে থাকেন তাহলে কিন্তু এই সময়টার মধ্যে করবেন, দেখবেন অবশ্যই ভালো ফল পাবেন। আচ্ছা, এই ধনু রাশির বা লগ্নের জাতক জাতিকাদের 16ই ফেব্রুয়ারি 2025-এর জন্য শুভ রং কিন্তু হলো হলুদ, শুভ সংখ্যা হলো 2। এরপর আসি আমি তুলা রাশির কথায়। আপনাদের জন্য এই তুলা রাশির বা লগ্নের জাতক জাতিকাদের দিনটা কিন্তু ভালোই কাটতে দেখা যাবে। ভাই বোনেদের সঙ্গে মতানৈক্য কিন্তু দেখা যেতে পারে। চেষ্টা করবেন কোনো ঝামেলায় না গিয়ে সমস্যার সমাধান করে ফেলতে, কোনো ঝামেলায় চট করে জড়াতে যাবেন না। স্বাস্থ্যের দিক থেকে বলবো সতর্ক থাকতে, বাইরের খাবার না খেতে। আপনাদের নিজেদের কোনো গাফিলতির জন্য কিন্তু স্বাস্থ্যক্ষেত্রে একটা গোলযোগ দেখা যেতে পারে, তাই কোনো এমন কাজ করবেন না যার জন্য নিজেদের স্বাস্থ্য আপনারা নিজেরাই গাফিলতির জন্য খারাপ করে বসলেন। এছাড়া স্বাস্থ্যের দিক ভালোই থাকবে, কারণ আপনাদের অসাবধানতা কিন্তু আপনাকে বিপদ ডেকে আনতে পারে। তাই জন্য আমি আপনাদের আগে দিয়েই আপনাদের বলে রাখছি যে স্বাস্থ্যক্ষেত্রটা নিয়ে কিন্তু একটুখানি গাফিলতি যেন না করেন, গাফিলতিটা থেকে বিরত থাকবেন। মা আপনার উপর রেগে যেতে পারেন। আপনি যদি কোনো সমাজসেবার সাথে যুক্ত থাকেন তাহলে আজকের দিনটা আপনার জন্য বেশ ভালো। সেক্ষেত্রে কিন্তু আপনার মান সম্মানও বৃদ্ধি পাবে। যে সমস্ত তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা রাজনীতির সাথে যুক্ত আছেন বা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসাতে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু দিনটা আজকের ভালো যাবে। কর্মক্ষেত্রে একটু সমস্যা দেখা যেতে পারে, তবে সেটা খুবই সামান্য পরিমাণে, খুব বিরাট কিছু হবে সেটা ভেবে একদম চিন্তায় জড়াতে যাবেন না। প্রেম এবং বৈবাহিক জীবন মোটামুটি ভালোই কাটবে এই তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, তেমন কোনো সমস্যা আর দেখা যাচ্ছে না। ছাত্রছাত্রীদের বলবো অযথা সময় নষ্ট করো না, পড়াশোনায় মন দাও। কোনো ডিসিশান নেওয়ার আগে অবশ্যই মায়ের সাথে আলোচনা করবে, অবশ্যই মায়ের সাথে আলোচনা করে নিও, তাহলে কিন্তু ডিসিশান 100% সফল হবেই। এরপর আমি বলি কুম্ভ রাশির কথা। এই কুম্ভ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটি কিন্তু মিশ্র হতে চলেছে, না খুব ভালো না খুব খারাপ। শত্রুদের দিক থেকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। পুরানো শত্রুতা কিন্তু এই দিন বাড়তে দেখা যেতে পারে, তাই জন্য একটু নিজেরা সাবধান থাকারই চেষ্টা করবেন। কারোর সাথে হুটহাট করে ঝামেলায় বা ঝগড়ায় জড়াতে যাবেন না এই দিনটা।
তারা আপনার কিন্তু যথেষ্ট ক্ষতি করে দিতে পারে। একবার যদি কোনো সামান্য কোনো ঝগড়া ঝামেলাতেও জড়াতে যান, কিন্তু তার থেকে অনেক বড় বিপদ আপনার আসতে পারে। তাই ঝগড়া ঝামেলা থেকে অবশ্যই বিরত থাকুন। ব্যবসার ক্ষেত্রে এই কুম্ভ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের একটু চিন্তায় থাকতে দেখা যেতে পারে। যাদের চোখের সমস্যা আছে তারা একটু সাবধানে থাকবেন, খরচ কমাতে হবে। স্বাস্থ্যের দিক থেকে একটু সমস্যায়ও পড়তে দেখা যেতে পারে এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তবে চিন্তার কোনো কারণ নেই, বড় কোনো ক্ষতির সম্ভাবনা নেই স্বাস্থ্যের দিকে। পেটের দিক থেকে একটু গোলযোগ দেখা যেতে পারে, পেটের দিক কিন্তু আপনাদের একটু ভোগাতে পারে এই কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন মোটামুটি ভালোই কাটবে, তবে নিজেদের রাগ কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। হয়তো আপনাকে কেউ কোনো ছোট বড় কথা বলে দিল আর আপনি সেটা সহ্য করতে না পেরে সেখান থেকে কোনো কারো সেই ব্যক্তির সাথে ঝামেলায় জড়িয়ে পড়লেন, সেই ঝামেলা কিন্তু বিরাট আকার ধারণ করতে পারে। সেটা পুলিশ থেকে শুরু করে কোর্ট কেস হয়ে অনেক দূর অবধি সেটা চলতে পারে এবং বহুদিন আপনার জীবনে সেটা থাকতে পারে, সেই সমস্যা চলতেও দেখা যেতে পারে। তাই ছোটোখাটো কোনো ঝামেলায় জড়াতে যাবেন না। এই কুম্ভ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই 16 তারিখ 16ই ফেব্রুয়ারি 2025-এর জন্য শুভ রং কিন্তু হলো বেগুনি। বেগুনি জিনিসটা যতটা পারবেন একটু বেশি করে ব্যবহার করার চেষ্টা করবেন, সেটা কর্মক্ষেত্রে হোক বা কোনো শুভ কাজে গেলে বা ঘর থেকে বেরোনোর কোনো কাজে, যে কোনো শুভ কাজে গেলেই কিন্তু বেগুনি রংটা একটু বেশি ব্যবহার করবেন। আর শুভ সংখ্যা কিন্তু 4। এরপর আমি বলি মীন রাশির কথা। মীন রাশির ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা খুব ভালোই যেতে চলেছে। এই দিনটি রোমান্সের দিন কিন্তু মীন রাশির বা লগ্নের জাতক জাতিকাদের। পরিবার, আত্মীয় স্বজন, সন্তান সব দিক থেকেই কিন্তু সম্পর্ক ভালো থাকবে। সন্তানেরা আপনার কথা মতোও চলবে, এতে আপনার মানসিক শান্তিও কিন্তু আসবে। যারা ট্রাভেল ব্যবসার সাথে যুক্ত এবং ইন্টেরিয়ার ডেকোরেটরের সাথে যদি যুক্ত হয়ে থাকেন, তারা কিন্তু এই দিনটাতে, এই 16ই ফেব্রুয়ারি 2025 দিনটাতে আপনি খুব ভালো একটা ফল কিন্তু পেতে পারেন। যারা শিক্ষার্থী তাদের জন্য বলবো গ্রুপ স্টাডি করতে, তাহলে অনেকটা কিন্তু উপকৃত হতে পারবে একজন আরেকজনের দ্বারা। বাকি মীন রাশির ক্ষেত্রে খুব সুন্দরই দিনটা রয়েছে, খুব ভালোই কাটবে এই মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। আজ এই মীন রাশির বা লগ্নের জাতক জাতিকাদের শুভ রং কিন্তু হলো হলুদ, শুভ সংখ্যা হলো 1। এরপর আমি আসবো সিংহ রাশিতে। এই সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা একটু বেশ কিন্তু সমস্যারই।
আপনার কাজ করার প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক বাধার কিন্তু সম্মুখীন হতে হচ্ছে। আপনি কারোর সাপোর্ট পাচ্ছেন না, এমনকি আপনি আপনার লক্ষ্যেও পৌঁছাতে পারছেন না। এর জন্য আপনি যদি কোনো দোকান বা কোনো শোরুম চালান বা ব্যবসায়ী হন কিংবা কারখানা থাকে, তাহলে আপনার কিন্তু স্টাফেরাই আপনার চিন্তার কারণ। আপনি রেগে গিয়ে যদি তাদের কিছু উল্টোপাল্টা বলে দিয়ে থাকেন, তাহলে তারা কিন্তু আপনাকে ভুল বুঝবে, যেটা আপনার চিন্তার একটা কারণ হয়ে উঠতেই দেখা যাবে। এই সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের খরচ কিন্তু এই 16ই ফেব্রুয়ারি 2025 একটু বাড়তে দেখা যাবে। সেদিকে একটু সতর্ক থাকতে হবে। বাড়তি খরচা না করাই ভালো, যতটা পারবেন মেপে চলার চেষ্টা করবেন, এক্সট্রা খরচা করতে যাবেন না। শিক্ষার্থীদের বলবো আজকের দিনটা একটু মনোযোগের অভাব কিন্তু দেখা যেতে পারে। পড়াশোনায় মনোযোগ কিন্তু অভাব থাকতেই লক্ষ্য করা যাচ্ছে এই দিনটা। স্বাস্থ্যের দিক থেকেও মোটামুটি ভালোই যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের, সেরকম কোনো বড় সমস্যা নেই। ছোটোখাটো শারীরিক সমস্যা যেমন মাথা যন্ত্রণা, গা হাতে ব্যথা, এইসব কিন্তু হলেও হতে পারে। হাসি মজাক বেশি হলেও দেখা যাবে সমস্যা কিন্তু হতে পারে, তাই বেশি হাসি মজাক করতে যাবেন না এই দিনটা। হাসি মজাক বেশি হলে কিন্তু একটা সমস্যা দেখা যেতে পারে। আচ্ছা, এই সিংহ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের শুভ রং কিন্তু হলো নেভি ব্লু, শুভ সংখ্যা হলো কিন্তু 4। এরপর আমার আজকের ভিডিও শেষ রাশি হলো বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই 16ই ফেব্রুয়ারি 2025টা কিন্তু কাজের চাপ একটু বাড়তে পারে। তবে প্রতিবেশীদের থেকে শত্রুতার একটু আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুর সাহায্য পাবেন ব্যবসার ক্ষেত্রে। যে সমস্ত বৃশ্চিক রাশির বা লগ্নের জাতক জাতিকারা ব্যবসার দিকে রয়েছে, ব্যবসা বাণিজ্য করেন, তারা কিন্তু বন্ধুর সাহায্য পাবেন। নতুন ব্যবসায় লগ্নি করুন, তবে ভেবে চিন্তে করবেন, যতটা পারবেন সেটা যাচাই করে নিয়ে তারপরই লগ্নি করার চেষ্টা করুন। বেশি পরিশ্রম করার ফলে শারীরিক অসুস্থতার যোগ কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে, তাই বেশি পরিশ্রম করতে যাবেন না। কানের সমস্যাও কিন্তু এই সময় বাড়তে দেখা যেতে পারে এই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের।
কোনো মামলায় জড়িয়ে পড়তে পারেন, তাই নিজেকে আগের থেকে কিন্তু একটু সাবধান থাকতে হবে। কোনো ঝামেলা ঝঞ্ঝাটে কিন্তু নিজেকে যতটা পারবেন তার থেকে দূরে রাখার চেষ্টা করবেন। বাবা মায়ের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে দেখা যাবে এই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। প্রেমে বাধা থাকলেও তেমন বড় সমস্যায় কিন্তু পড়তে দেখা যাচ্ছে না এই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তবে কোনো কাজে ঘর পরিবারের পুরো সমর্থনও কিন্তু থাকতে দেখা যাবে। আচ্ছা, এই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শুভ রং কিন্তু হলো লাল, শুভ সংখ্যা কিন্তু হলো 8। এই ছিল আজকের 6 রাশির ফলাফল যা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটিকে ভুলবেন না, এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখুন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।